চালাকিটা করে রাখ।
তেমন কিছু না, আমার হাতে যেই সার্কিটটা দেখতে পাচ্ছেন এটি ওয়ালটনের সবচাইতে ইন্টেলিজেন্ট একটি স্মার্ট রেফ্রিজারেটর, যা বুস্টিং করতে পারে দ্রুত। কারণ এই রিলেটা দেখতে পাচ্ছেন, এই রিলেটা যখন অন হয় কম্প্রেসারকে রান করার জন্যে থার্মোস্টারের সেন্স এবং এই ডিজিটাল ডিসপ্লে টাচ স্ক্রিন স্প্রিংয়ের মাধ্যমে আপনার সেট করা কোল্ডেস্ট কোল্ড স্টেজ অথবা আপনার যেই লিমিটেশন বা চাহিদা, সেই সিগন্যাল পাওয়ার সাথে সাথেই এই স্মার্ট ইন্টেলিজেন্ট ছোট্ট একটি মডিউল, যার ভিতরে কাজের কোনো শেষ নেই, মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ বিশ্বের সবচেয়ে ছোট এআই টেকনোলজি ব্যবহার করে বানানো হয়েছে। এর মাধ্যমেই সেই স্মার্ট ফ্রিজটি চলে, যা মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা ভেরিয়েশনের একটা দাম দেখলাম, যার দুইটা ভার্সন আছে, একটা inverter type intelligent module type, আরেকটা হলো বুস্টার টাইপ। তো এইটা হলো বুস্টার টাইপ, যার মাধ্যমে বুস্ট করে খুব দ্রুত কোল্ড করতে সাহায্য করে, কারণ এই রিলে কম্প্রেসারকে ডাবল ফ্রিকোয়েন্সিতে রান করতে পারে, আর তার মাধ্যমে আপনি খুব দ্রুতই ঠান্ডা করতে পারবেন আপনার ফ্রিজকে। সো এইটা হলো এই মুহূর্তে আমার দেখা সবচাইতে সর্বোচ্চ লেভেলের প্রযুক্তি, যা মেড ইন বাংলাদেশের। আমি গর্বিত এবং আমার কাছে সবচাইতে এটা ভালো লাগছে যে এটা প্রায় আঠারো বছর যাবত আমি চালাচ্ছি, কিন্তু এই সার্কিটের এই দেখেন এইখানে যে প্রিন্টিং লেয়ার, মেড ইন বাংলাদেশের যেই প্রিন্টিং লেয়ার, সেই প্রিন্টিং লেয়ারটা ফোমের মতো লুকোনো একটা জায়গায়, সেফটি সম্পূর্ণ একটা জায়গায় থাকার পরও এই দেখেন প্রিন্টিং যায় যায় অবস্থা, zero point sorry three point zero volt অথবা twenty five volt, twenty four volt এরকম টাইপের যে ভোল্টেজের যে প্রবাহগুলো, তার মাধ্যমেও এরকম প্রিন্টিংগুলো খুব সুন্দর করে টিকে আছে, দেখতে পাচ্ছেন? একেবারে এত শক্তিশালী একটা বিদ্যুৎ প্রবাহ হওয়ার পরে, এত হাই এম্পিয়ারলি বিদ্যুৎ প্রবাহ হওয়ার পরে যেটা হচ্ছে সেটা হলো এই সার্কিটটা টিকে আছে। এটাই আমাদের বাংলাদেশের গর্ব। হ্যাঁ, এটাই আমাদের বাংলাদেশের গর্ব। এটার মডেল নাম্বার হলো W F F C H X two X version one point three. চারটা পিন দেখতে পাচ্ছেন না? এই চারটা পিনের মাধ্যমে এই যে ডিজিটাল ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এই যে ষোলো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, এই ডিসপ্লের ভিতরে একটা প্রোগ্রামিং করা আছে, যার প্রোগ্রাম অলরেডি আমার কাছে ব্যাকআপ নেওয়া হয়ে গেছে। সেই প্রোগ্রামটা কি করে মূলত মূলত এই পাঁচটা স্টেজে আপনার ফ্রিজকে ঠান্ডা কন্ট্রোলের মাধ্যমে ওই নর্মাল যেই আমাদের যে থার্মোস্টার তার মতো ইজিলি কাজ করে না, অনেক স্মার্টলি কিন্তু সেই ভেরিয়েশনগুলো করতে পারে। আর আপনার ফ্রিজের সামনে যখন এটা লাগানো হয় খুবই স্মার্ট লুক দেখানো হয়, যা পঞ্চাশ হাজার টাকার ভিতরে আমার মনে হচ্ছে যে খুব কম, এবং এটা আপনার প্রতি বছর একটা করে কেনা উচিত। আলহামদুলিল্লাহ আমার নেক্সট ফ্রিজ এটাই হবে, আমি কিনবো, কারণ আমার কাছে খেলনা ফ্রিজ একটা প্রয়োজন আছে, যা মূলত আমার অফিসে ওই যে মাঝ ভিতরে স্টুডেন্টদের পানি খাওয়ার জন্য। সো এটার জন্য আমরা এই মডেলটাকেই চুজ করতেছি, আমার দেখা সর্বোচ্চ ছোট এবং মিনি। এই মুহূর্তে আমরা চাচ্ছি তো এরকমটা। ভালো থাকবেন সবাই।